প্রতি বছরের মতো এবারও আরবি নতুন বছরকে ঘিরে কাবা শরীফের গিলাফ পরিবর্তন করা হয়েছে। বুধবার স্থানীয় সময় এশার নামাজের পর কাবার গায়ে এ নতুন গিলাফ পরানো হয়। এই গিলাফটি তৈরি করা হয় রেশম ও তুলো দিয়ে এবং তাতে সুশোভিত থাকে কোরআনের আয়াত। ইসলামী নতুন বছরে চাঁদ দেখার সময় এই গিলাফ পরিবর্তনের আনুষ্ঠানিকতা পালন করা হয়। বিশ্বের সবচেয়ে দামি পোশাক কাবার কিসওয়া তৈরি করা হয় ৮২৫ কেজি প্রাকৃতিক রেশম, ১২০ কেজি সোনার সুতো, ৬০ কেজি রূপার সুতো। কিসওয়াকের মোট ওজন ১৪১৫ কেজি। কিসওয়াকের দাম সৌদি আরবের ২৫ মিলিয়ন। এই পবিত্র স্থাপনা নবী ইব্রাহিম আলাইসাল্লাম ও তার পুত্র ইসমাইল আলাইসাল্লাম নির্মাণ করেছিলেন। বাবা ও ছেলের আন্তরিক আবেগের জায়গা এই পবিত্র কাবাঘর, যেখানে প্রতি বছর মুসলিমরা হজের জন্য যাত্রা করেন। সময়ের পরিক্রমায় পবিত্র কাবা বহুবার সংস্কার করা হয়েছে। মক্কা শহরের উম্মুদ নামক এলাকায় একটি বিশেষ কারখানায় কাবা শরীফের গিলাফের জন্য প্রয়োজনীয় সমস্ত উপকরণ তৈরি করা হয়। গিলাফ তৈরির কাজে ব্যবহৃত হয় ১২০ কেজি সোনার সুতো, ৭০০ কেজি রেশম সুতো এবং ৬০ কেজি রূপোর সুতো। প্রায় ১১ মাস সময় নিয়ে নিখুঁত কারুকার্যে নতুন গিলাফটি তৈরি করা হয়েছে। গিলাফে তৈরির প্রতিক্রিয়া মোট ৬০টি ধাপে সম্পূর্ণ হয়। প্রথমে পানি শোধন করা হয়, তারপর রেশম পরিষ্কার করা হয়, এরপর কালো রঙে রঞ্জন করা ও বয়নের কাজ শুরু হয়। তারপর তৈরি করা হয় কোরআনের আয়াতের জ্যামিতিক নকশা এবং পরে স্বর্ণ ও রূপার সুতো সূচিকর্মে চূড়ান্ত সংযোজন করা হয়। সর্বশেষে করা হয় পরীক্ষা নিরীক্ষা। এই গিলাফটি ৪৭টি সূক্ষ্মভাবে বোনা রেশমের টুকরো নিয়ে গঠিত। এতে ৬৮টি কোরআনের আয়াত খোদাই করা হয়েছে। আয়াতগুলো রূপার সুতো এবং ২৪ ক্যারেট সোনার মোড়কে মোড়ানো সুতা দ্বারা তৈরি করা হয়েছে। নতুন গিলাফটির মোট ওজন প্রায় ১৪১৫ কিলো। বিশেষভাবে তৈরি এই গিলাফে প্রতি মিটারে ১০টি ধাপে মোট ৯,৯০০টি সুতা বসানো হয়। গিলাফের বাইরে কালো কাপড়ের উপর স্বর্ণকারিত রেশম সুতার সাহায্যে দক্ষ কারিগররা ক্যালিগ্রাফি করেন। আগের দিন আসরের নামাজের পর পুরনো গিলাফ সরানোর প্রতিক্রিয়া শুরু হয়। নতুন গিলাফ সৌদি আরবের হিজরি বছরের প্রথম দিন অর্থাৎ পহেলা মহরমের প্রথম প্রহরে কাবার গায়ে স্থাপন করা হয়। অতীতে এটি মূলত হজের দিন পরিবর্তন করা হতো, তবে বর্তমানে এটি হিজরি নতুন বছরে প্রথম প্রহরে করা হয়ে থাকে।